পরে একজন মানুষ গোসলখানায় ঢুকছে, গোসল করবে। আমরা যে গোসলে আসছি, জুমার নামাজে গোসল করে আসছি না, গোসলে ঢুকছে, গোসলে ঢুকে যদি ওজুর চারটা ফরজ আদায় করে গোসল করা শুরু করে দেয়, তাহলে বাকি অঙ্গ আর তাকে ধুইতে হবে না আলাদা করে, মাথাও মাসে করতে হবে না, ওই যে কি বলে কান মাসে করা, পা মাসে করা, যা বিভিন্ন জায়গায় মাসে আসে না, এগুলো আর করতে হবে না। যদি অজুর গোসলের শুরুতে অজুর চারটে ফরজ আদায় করে নেয়, তাহলে গোসল শেষে তার পূর্ণ অজু হয়ে গেছে। গোসল ফরজ, ফরজ গোসল আদায় করতে গেছে, ফরজ গোসল আদায় করতে যাইয়া কেউ যদি গোসলের তিনটা, গোসলে কয় ফরজ ভাই? গোসলের ফরজ কয়টা? তিন ফরজ। গোসলের তিনটা ফরজ যদি কারোর আদায় না হয়, ওকে যদি নিয়ে আটলান্টিক মহাসাগরের মধ্যে ডুবানো হয়, চুবানো হয়, আর ফরজ আদায় না করে, ওই বেচারার শরীর পবিত্র হবে না। তা গোসলের ফরজ তিনটা কি কি? গোসলের ফরজ যে তিনটা কি কি? আল্লাহু আকবার। আমি বলি শোনেন, আমি বলি শোনেন, অনেকেই পারেন, জানেন, গোসলের ফরজ না জানা এটা কত বড় যে একটা বোকামো আর কত বড় যে একটা অপরাধ। কারণ গোসলের ফরজ জানলো না, ফরজ গোসল করতে গিয়ে এটা না করে গোসল করলো, গোসল হলো না, ওই গোসল দিয়ে নামাজও হবে না, ইবাদত বন্দি কিচ্ছু হবে না। কথা কি বুঝে আসছে? গোসলে তিন ফরজ, গড়গড়াইয়া কুলি করা, গড়গড়াইয়া গালের মধ্যে পানি নিয়ে এমন ভাবে করা যাতে হলকমের নিচ পর্যন্ত যায়, পৌঁছে। রমজান মাসে ফরজ গোসল কেউ করতে গেলে, রমজান মাসে ফরজ গোসল করুক আর বারো এগারো মাস করুক, ফরজ গোসলের ক্ষেত্রে গড়গড়া কুলি করতে হবে। কারোর গোসল ফরজ হয়েছে রমজানের রাতে, গোসলের সুযোগ পায় নাই, সেহরি খেয়ে রোজা আছে, দিনের বেলায় তার গোসলটা করতে হবে না। এই গোসলটা করার সময় আর গড়গড়া ওইভাবে করবে না যেটা বাকি এগারো মাস করে, এগারো বিশ পনেরো সুযোগ এখন পাইছি একটু খায়া নি, এরকমের না, এই গড়গড়া করবে না তখন রমজান মাসে। বাকি গোসলের যে ফরজ তিনটা, তার একটা হলো গড়গড়াইয়া কি করা, কুলি করা। জামাতের মধ্যে একজন মুরব্বী, বাড়ি রংপুর, নাম বললে কি বলতো, আমি নাম বলবো না, চার মাসের চিল্লাই আসছে। একজন মুসল্লি এসে বলতেছে, হুজুর ঘটনা তো একটা ঘটছে। কি? জামাতের জামাতের মধ্যে একজন সাথী আছে, সে উজু করছে, উজু করে গিয়ে আবার পেশাব করছে, পেশাব থেকে ফারেক হয়ে সোজা এসে নামাজে দাঁড়াইছে। সোজা এসে কি করছে? নামাজে দাঁড়াইছে। কি ওর উজু আছে? আগে পেশাব পায়খানা করবে, এরপরে এসে উজু করবে, তারপরে না নামাজে দাঁড়াবে। এ আগে উজু করছে, এরপরে পেশাব করে আবার নামাজে দাঁড়াইছে।
এই কাম কতদিন করে? ওনাকে ডাকেন, ডাকা হলো, জিজ্ঞাসা করা হলো, বলছে, আমি তো আগা করে এই কাজই করি, অজু তো করেই গেলাম আমি। আরে বাবা, অজু তো করছেন, অজু কি কি কারণে ভেঙে যায় এটা জানবেন না? এটা তো জানা দরকার। আপনি তো ওগুলো জানেন নাই। যা করছেন তবা পড়েন, নতুন করে প্রস্রাব পায়খানা যা করার আগে করবেন, অজু করবেন পরে। তারে জিজ্ঞেস করলাম, অজুর ফরজে, অজুর ক্ষেত্রেই আপনার এই ধারণা, এই আমল, গোসলের ক্ষেত্রে কি অবস্থা আপনার? গোসলের ফরজ জানেননি? কয় না। আমি ছেলে মেয়ে কয়টা? বলে হুজুর নয়টা। নয়টা ছেলে মেয়ে, অথচ আপনি গোসলের ফরজ জানেন না। কেমন হয়ে গেল না বিষয়টা? তো গড়গড়াইয়া কুলি করা, গোসলের তিন ফরজের প্রথমটা হলো গড়গড়াইয়া কুলি করা। দুই নাম্বার নাকের মধ্যে পানি নেওয়া, কোন পর্যন্ত? নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, এটা হলো গোসলের ফরজ। তিন নাম্বার সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। খুব ভালো করে বোঝেন, গোসল কিন্তু প্রতিদিন কম বেশ আমরা করছি, শীতের দিন হয়তো দু একদিন পর পর, আর অন্য সময় প্রতিদিনই গোসল করি। তো গোসল দুই, একটা হলো নফল গোসল আর একটা হলো ফরজ গোসল। নফল গোসল ন্যাচারালি আমরা প্রতিদিন যেটা যেটা করি, আর ফরজ গোসল বিশেষ কারণে হয়, এটা আর ব্যাখ্যা করার দরকার নাই। তো এই দুই গোসলের মধ্যে কেউ যদি নফল গোসল করার সময় নফল গোসল করার সময় ওজুর চার ফরজ আদায় করে গোসল করে, বাকি তার গোসলের মধ্যেই ওযু হয়ে যাবে। সে গোসলের ওজুর তিন ফরজ আদায় করে নাই, শুধু গোসলের তিন ফরজ আদায় করছে, যদিও তার উপরে গোসল ফরজ না, নফল গোসল করছে, কিন্তু এই তিনটা ফরজ সে আদায় করে গোসল করছে। তাহলে যে ওজুর যে চারটে করার দরকার ছিল ওটা না করলেও শুধু এই গোসলের তিন ফরজ আদায় করে গোসল করার দ্বারা তার গোসল হয়ে গেল, ওযু হয়ে গেল। কথা কি বোঝাতে পারছি? আচ্ছা, আর ফরজ গোসলের মধ্যে এসে কেউ যদি এই তিনটার যে কোনো একটা ছুটিয়ে দেয়, তার গোসল হবে না, শরীর নাপাক থেকে যাবে, অপবিত্র থেকে যাবে। এই শরীর দিয়ে কোরআন তেলাওয়াত ধরে কোরআন ধরে তেলাওয়াত করা, নামাজের মধ্যে এসে হাজির হওয়া নিষেধ হয়ে যাবে, হারাম হয়ে যাবে, সে ধরতে পারবে না, নামাজ পড়তে পারবে না, কারণ তার শরীর কি আছে? নাপাক আছে। তাহলে নামাজ।